কুশিয়ারকুল কাণ্ডের খোঁজখবর নিতে গিয়ে রীতিমতো ক্ষোভের মুখে পড়লেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। মূলত ওই দিন রাতের ঘটনায় আহত বিশিষ্ট সমাজসেবী কনকনাথের স্বাস্থ্যের খোঁজ নিতে গিয়েছিলেন বিধায়ক খলিল মজুমদার। এর কিছুক্ষণের পরেই সেখানে উপস্থিত হন প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন। বর্তমান এবং প্রাক্তন বিধায়কদ্বয়কে কাছে পেয়ে ঘিরে ফেলেন স্থানীয়রা। বিশেষ করে বিধায়ক খলিল উদ্দিন মজুমদারকে কাছে পেয়ে রীতিমতো নিজেদের ক্ষোভ ঝাড়লেন কুশিয়ারকুলবাসী। তারা বিধায়ক খলিল উদ্দিন মজুমদার কেন এই ঘটনা সম্পর্কে এতদিন মুখ বন্ধ করেছিলেন বলেও জবাবদিহি করেন। ওই রাতে পাঁচ ছয়শো জনের যে মিছিল কুশিয়ারকুলে হিন্দুদের উপর আক্রমণ করতে আসছিল, তাদের নেতৃত্ব প্রদানকারী জনৈক সাবু নামের ব্যক্তি বিধায়ক খলিলের ঘনিষ্ঠ মানুষ বলে তারা খোদ বিধায়কের সামনেই ক্ষোভ প্রকাশ করেন। তারা বলেন, এই ঘটনায় মাত্র চারজনকে আটক করা হয়েছে, কিন্তু ওই দিন রাতে অনেক মানুষ ছিল যারা গুজব রটিয়েছিল, তারা এখনো দিব্যি ঘুরে বেড়াচ্ছেন বলে অভিযোগ স্থানীয়দের। বিধায়ক খলিল উদ্দিন মজুমদার এই অপ্রীতিকর ঘটনা নিয়ে প্রশাসনের সাথে যোগাযোগ করেছেন। জেলার অভিভাবক মন্ত্রীর সাথেও তার কথা হয়েছে। কোনো অবস্থায় এরকম দুষ্কৃতিকারীদের তিনি সমর্থন করেন না, এদের কঠোর শাস্তির দাবি করেন বিধায়ক খলিল মজুমদার। বিধায়ক সুরে সুর মিলিয়ে একই কথা বলেন অমরচাঁদ জৈন। এলাকাবাসী ধৈর্য ধারণ করে শান্তি সম্প্রীতি বজায় রাখায় ধন্যবাদ জানান।
আপনারা আপনারা কইন এমএলএ এর পক্ষ থেকে
তারা তারা খেয়ে শেল্টার দেয়।
না না, যে পোস্ট করছে শুনো, আমি কই শুনো, এমএলএ এটা সরকারের লগি যখন তুমি জানো, আমরা কেউ কইতো তুমি আজকে গার্জেন মিনিস্টার থেকে নিলে, এসপি থেকে নিলে, নেগেটিভ যদি এক কথা তারা কইলে আমরা কইছি, আমরা কোনোদিনও প্রশ্রয় দিই না এই জিনিসের,
ওই দিন পোস্ট এবং ইগু এসপি লগে কথা কইয়া করতে লাগবো তাই।
ওই যে এই দিন সব যারা বাড়ি আইসন, বড়রা যারা হিসাবে আইসন, তারা তো এগুলা জাস্টিফাই করতে লাগবে।
বুঝছো না? কোনোদিনও আমরা শুনুন, আপনারা ভাই কইতে পারো, আমরা যদি এরকম কিছু পাইলাম না নি, কোনো প্রশ্রয় করে দেওয়া না
যে জাস্টিফাই করতে এই জিনিসটার অরিজিনাল না কিটা
এরকম ভিডিও ক্লিপস
নি, তবে আমরা কারো প্রশ্রয় দিই না।
জাস্টিফাই করিয়া পাইতে, কিন্তু বড়রা যে আইসন কেন আইলা তোমরা?
এরকম ভিডিও ক্লিপস বানায় সোশ্যাল মিডিয়া ছাড়ে, এরপরে এটা স্টার্ট করছে, আমরা স্ক্রিনশট ডাউনলোড করে রাখছে।
একটা জিনিস বড়রা বাচ্চারা ঠিক আছে, বাচ্চারা গন্ডগোল করতে পারে, কিন্তু বড়রা তো একটু জাস্টিফাই করতে
আইতে লাগে, গার্জেনটা আইতে লাগে।
একটা তো ইনভেস্টিগেশন করিয়া বললে এরা শাস্তি দিতে লাগে।
হবে। যখন হইলে তো কাকুর উপরে যখন এটা কইছে, এর কাকু মেডিকেল থেকে যখন আইসুন, তখন এই এরিয়ার মানুষ বুঝে যায় কাকু হজ করিয়া আইসুন, মানে তানে আইয়া মালা দিতরা ইটা করা খবর লইরা, তখন এই মানুষগুলা কই আছিল দাঙ্গার যখন হইছে তখন তোমরা কই আসলা যে বুদ্ধিজীবী মানুষরা কই আছিল,
আটটাই বেলা
তখন তো মাইর হইতে দিত না।
তারা এই মানুষগুলা কই আছিল? আজকে আইয়া সিম্পিতি দেখান।
উপরে বুঝছো না, ওখান যে যারা যারা আপনি তো সামনে আসলে আপনার তো পরিচয় আছে, বুঝছো নি? সব রে ভিডিও ক্লিপ যে ছাড়িছি আমি এখন বাখরিয়া বাখরিয়া তার উপরে এফআইআর করিয়া, বুঝছো না নি?
তার তার নাম হইলো সালে আহমেদ বড়ভূইয়া, তার বাবার নাম হইলো গিয়াসউদ্দিন।
হ্যাঁ,
এই হসপিটালের টার্নিং এর নিচে বাড়ি, স্কুলের কিনারে বাড়ি।
কারণ হে তো আপনার লোক লাগানিত নাই, হে তো দোষী, বুঝছো না নি?
অতটুকু কইয়া তো আইছিল, এরপরে অ্যারেস্ট করা হয় না লোকেল।
ওর নামও তো লইয়া এখন, বুঝছো না? সোশ্যাল মিডিয়া থেকে বাখরো।
আপনি সেক্রেটারি আপনার হোয়াটসঅ্যাপে
ওরা আপনার
তার মানে তার মানে ক্লিয়ার হয়ে গেছে ওই যে রিউমারটা রিউমারটা এই ব্যক্তি থেকে আইছে। রিউমার যেটা উঠছে তাহলে এই ব্যক্তি এই জিনিসটাই করছে। না না না, আমি এটা
না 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 না, দাঙ্গার পরে
পরে কাউকে
পরে আগ আগে আগ এটা কথা নাই যে রিউমারটা যদি আর গন্ডগোলটা লাগাইছে তার মানে এই ব্যক্তি হইল।
না, লেট করি বুঝছে না অতগুলো ঘটনা হইব, স্কুল থেকে ডাকা হয়েছে
পরবর্তীতে ছাত্রটা কিতা হয়েছে অ্যাকচুয়ালি এগুলো আমি জানি না, কারণ মানুষের এমন এমন মানুষের
এই গুজব ছড়ানির মেইন
এখন আমরা প্রথম দাবি হইল যারা এই ঘটনার লগে জড়িত এরারে অতি সত্বর অ্যারেস্ট করা।
তারাও বাইরেছে, তারাও আমরা এটা করে না। আমরা যখন বাড়ি দিছি দম থাকলে তারা উবাইতো না কেন, দেখলাম মানে কতখান মার তারা মারধর খাইছে দেখলাম মানে।
এক নম্বর। দুই নম্বর মাত হইল যারা গুজব উঠাইছে, যারা গুজব উঠাইছে এরারও অতি সত্বর পুলিশে
আচ্ছা, কাটিগড়ার এমএলএ কাটিগড়ার এমএলএ যদি মুসলিম মানুষ থাকে তখন থানা জ্বালানি হয়, বহুত দাঙ্গা হয়, কেন হয়? আমরা এই এমএলএ আছে, আরো আছে, এই ধরনের হয় না কেন? আমরা কোনোদিন মুসলিম মানুষকে অ্যাটাক করছি নি, কেউ কইতে পারবো না একটা কাটিগড়ার
যেটা আমরা প্রথম দাবি হইল এখন আমরা এরিয়ার
আপনাদের আপনারা আপনারা যদি এরকম মাইর করতে চায় পনেরো মিনিট লাগে দেখা কোনো
এমএলএ ঘরে কিছু আছে আজ আজ উমরদা যেটু আসলা
সবটা মানুষ শনিবারের মানুষ গেছে এই রাস্তা হইয়া সব রেকর্ড আছে আমরা
এমএলএ যেও হোক, চাহে কংগ্রেসের হোক চাহে বিজেপির হোক, যে কোনো এমএলএ হোক, কিন্তু এমএলএ সবর আজ যখন উমরদা আসলা আপনার
ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে গিয়ে যেন তারা পাথর আর ভিন্ন ধর্মাবলম্বী
খেলাপ দিয়েও তারা অশান্তি করে। এই সাবি আগের বার বম ফাটানি
পাবলিক
আওয়াজ
লইয়া
যত আছে সব আপনার
তুলছে, এটা আমরা
সিপিআর দিতে বম ফাটাইতো,
মানুষ।
ধিক্কার প্রতিবাদ জানাই। এটার উপযুক্ত শাস্তি লাগবো।
সাবিয়া বাদরামি করে সবসময়।
এখন
তার দম থাকলে কইও বার হইতো, ডেট দিয়া বার হইতো, প্রশাসন করাইতো।
আপনারা আইছেন ঠিক আছে, আপনারও দুঃখ আছে, আপনারা দুঃখটা একটু শুনুন না। আপনারা আজ এক সপ্তাহ পনেরো দিন হয়েছে,
আজকে আসামি ধরা হয় না কেন? আজকে দুইজন ধরা হয়, বাকি আসামি ধরা হয় না কেন?
আজ অত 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 মানুষ বাড়াইয়া আইছে, খালি কিতা খালি কিতা ও চারজন আছিল নি? খালি ও চারজন আছিল
ছয় সাতশো মানুষ, হাজার মানুষ ষাট জন আগে ধরা হয়।
না না, হাজার পাঁচ সাতশো হাজার মানুষ আইছে, খালি কিতা চারজন কালপিট আছিল নি?
একটা মিনিট,
আচ্ছা দাঁড়াও
হাজার হাজার মানুষ আইছে আর দুইজন নিচে গিয়া খাম হয়ে গেছে।
একটা মিনিট।
দাঁড়াও মাত্র
বোঝা যাইতো না তো কথা।
থানা ইনচার্জ থানা ইনচার্জ আইলে তাহলে আমরা একটা টাইম সীমা বাঁধি দিই। এক সপ্তাহ হয়েছে, হ্যাঁ, ফার্স্ট যে আজকে নাম মেনশন করে না করে কমজোরি। গতিকে আজকে আমরা টাইম
পুলিশের মানে কমজোরি কিটা পুরা কমজোরি। কালকে আমতলার থেকে পুলিশের কাছ থেকে নের গিয়া মানুষ নের গিয়া অত সাহস হয়ে গেছে নি।
প্রশাসনে খালি সান্ত্বনা দিয়ে রাখে, সান্ত্বনা দিয়ে রাখে, খালি চারজন মানুষ।
কথাটা শেষ করতে দেও না। আমার
আমতলার থেকে গাড়ির থেকে নামাইলা।
আমার কথাটা শেষ করতে দেও। তাহলে আমরা টাইম বাঁধি দিই, টাইমও গিয়া তারে ইয়ে করে দিয়ে যে তোমরা যারা অ্যাকচুয়াল যারা কালপিট তারা তোমরা ধরো। তাই তো আমরা লগে আছেন, তাই তো কোনো আগলা নাই। খাটি করে এমএলএ মানুষ সবর এমএলএ। কালকে যে কালকে যার জন্ম হয়েছে বাচ্চা তারও এমএলএ। তাই তাই আমরা কাম করা লাগবো, করবাও নিশ্চয় করবা।
এসপিরে কইছি।
তাদের কাছে আমার অনুরোধ, আপনারা নিজ নিজ এরিয়াতে অন্তত ভালোভাবে নজর রেখে আমাদের চলতে হবে, যাতে আর মাত্র এক মাস দুর্গাপুজো আসছে, এই ঘটনাটা যাতে আর পুনরাবৃত্তি না হয়। তাই আবারও জলালপুরবাসীকে এত সুন্দর ধৈর্য ধরে এত অবান্তর একটা ঘটনা হওয়া সত্ত্বেও যে তারা ধৈর্য ধরে আছে, তাই সবাইকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং আমার বক্তব্য।